বন্ধুরা, চলছে শবে বরাত, আগামী শুক্রবার শবে বরাত না কাকা?
হ্যাঁ শুক্রবার।
এর জন্য আর কি শবে বরাতের লাস্ট হাট হচ্ছে আজকে বেতাগা হাট। বেতাগা হাটে কিন্তু মানে মাংসের গরু প্রচুর পরিমাণ চাহিদা, কষাই গরু। তো এই যে কাকা গরু, কাকা এটা বিক্রি হলো না?
হ্যাঁ বিক্রি হয়েছে 2.5 লাখের উপরে।
কত বিক্রি করলেন আপনি? 2.5 লাখের উপরে। দাঁত কয়খান হয়েছে এটা?
4টা।
গোশ কেমন আশা করতেছেন?
গোশ ধরেন 10 মণের উপরে।
10 মনের উপরে আছে। কত বিক্রি হলো তাহলে?
2.5 লাখ।
2.5 লাখ টাকা বিক্রি হলো। কষাইতে নিছে না? আর ওই পাশের ওই পাশেরটা শাহিওয়াল নাকি? শাহিওয়াল কোরাস। আচ্ছা, এটা গির মাথা শাহিওয়াল দেখতে পাচ্ছি, নেপালি মাথা আর বডি শাহিওয়াল। কাকা এটার ওজনটা কেমন আছে?
এটা আছে 9 মণ গোশ।
9 মণ কি গোশ? গোশ 9 মণ আশা করতেছেন?
গোশ 9 মণের তো একটু কম আছে।
একটু কম আছে 9 মনের থেকে। কত টাকা বিক্রি করলেন কাকা এটা?
এটা 2,25,000।
2,25,000। কষাইতে নিছে না?
হ্যাঁ বাগেরহাটে কষাই।
আচ্ছা, বাগেরহাটের কষাইতে নিছে। বন্ধুরা জানতে পারলেন, এটা একটা শাহিওয়াল কোরাস আর একটা ফ্রিজিয়ান কোরাস। মাশাআল্লাহ অনেক সুন্দর বডি, মাংসে বিক্রি হলো বেতাগা গরুর হাট থেকে। কাকা বর্তমান কত করে মন চলতেছে?
26, 26.5, 25।
এরকম ষাঁড় গরু, কষাই গরু।
হ্যাঁ হ্যাঁ কষাই গরু।
আচ্ছা মাশাআল্লাহ, বন্ধুরা জানতে পারলেন। কাকা আপনার এটা কি বিক্রি হয়েছে নাকি ফ্রিজিয়ান? এটা
এটা বিক্রি, এটা দাম হচ্ছে
দাম হচ্ছে, এটা কত টাকা দাম হচ্ছে বলেন তো?
26, 27,
26-27 দাম হচ্ছে। এটা কত কেজি আছে?
4.5 মনে পারে।
4.5 মনের পরে। তা কত হলে ছাড়বেন এটা?
এটা 28,000 হলে ছাড়বো।
128।
হ্যাঁ
128 মাশাআল্লাহ, জানতে পারেন দর্শক, এটা 128 হলে বিক্রি হবে।
দাম দর হয়েছে ভাই।
বন্ধুরা এদিকে আর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, মাংসের গরু না ভাইজান? শবে বরাত উপলক্ষে মাংসের গরু ফ্রিজিয়ান আর একটা কোরাস দেখতে পাচ্ছি। ভাইজান এটা কত টাকা দাম হলো?
এই 200, 190।
এরকম দাম হচ্ছে।
হ্যাঁ
কত কেজি আছে মাংস?
মানে ধরেন 7.5 মণ।
7.5 মণ হবে নাকি কম হবে একটু? দর্শক জানাবেন কত মণ হবে। ভাই বলছে 7.5 মণ। কত টাকা হলে বিক্রি করবেন?
আমি 225 হলে 220, 25।
220-25 ভাই আশা করতেছে, কিন্তু অত আশা করা যায় যে হবে না। 200-র নিচে দাম হতে পারে সম্ভবত, 200 ভাঙে দাম হবে হয়তোবা। এই যে ফ্রিজিয়ান একটি ষাঁড়। বন্ধুরা এদিকে আর একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কোরাস ষাঁড় গরু। এটা কি মাংসে যাবে ভাই না পোষায়? মাংসে যাবে। কত মণ আছে আশা করতেছেন?
10 মণ।
10 মণ। আচ্ছা দাঁত কয়খান হয়েছে এটা?
দুই খান।
দুইখান। দাম চাচ্ছেন কত ভাইজান?
2,60,000।
2,60,000 চাচ্ছেন। দাম পাইছেন কত এ পর্যন্ত?
30,000।
1 লাখ 2,30,000। বন্ধুরা জানতে পারলেন একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, কোরাস একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু, এটা 2,60,000 ভাইজান দাম চাইছে, 10 মণ আশা করতেছে, দাম হয়েছে 2,30,000 পর্যন্ত। তো বড় গরুগুলো দেখতে পাচ্ছেন 10 মণ আশা করতেছে, প্রায় 24-25 এরকম মন পড়ে যাচ্ছে, তাই না?
বন্ধুরা আমরা আছি বেতাগাহাটে, আর একজন কসাই ভাইয়ের কাছে আমরা সত্য ইনফরমেশনটা আপনাদেরকে জানাতে চলেছি। ভাই কিন্তু ইতিমধ্যে কিছু গরু কিনে ফেলেছেন না ভাই? মোট কতটা গরু কিনা হলো?
7টা।
7টা। এটা বিক্রি হবে কোথায় ভাই?
যাত্রাপুর বাজার,
যাত্রাপুর বাজার। আপনার কসাইখানা কি ওখানে?
ওখানে।
আচ্ছা বন্ধুরা, যারা বাগেরহাটে আছেন তারা কিন্তু ভাইয়ের ওখানে শবে বরাতের সময় কাটাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শনিবার, মঙ্গলবার, শুক্রবার, রবিবার, সোমবার।
আচ্ছা, আপনারা কিন্তু গোশের আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা বাগেরহাটে যারা আছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে মাংস নেবেন। ভাই একটা কথা বলেন তো ভাই, বর্তমান কত করে মন পড়তেছে মাংসের গরু?
এখন 28-29 হাজার টাকা মন কিনতেছি, বাজার বেশি।
জি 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 জি।
30,000 বেচতেছি, 750 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কোনো কোনোটা একটু কম পড়তেছে না?
একটু সামান্য কম, ও ধরার ভিতর না ভাই।
বড় গরুগুলো একটু কমে বিক্রি হচ্ছে না?
ওইরকম 28-27 এরম কিনা পড়তেছে, 30, 29।
আর ছোটগুলা এরকম পড়তেছে না? তো আপনি কত করে মাংস বিক্রি করতেছেন বর্তমানে?
750 টাকা ভাই।
750 টাকা যাত্রাপুর বাজারে গেলে পাওয়া যাবে না? তো এটা কত দিয়ে কেনা হলো ভাই?
2,33,000,
2,33,000 কেনা হয়েছে। এটা কত মন মাংস আশা করতেছেন?
7.5 মন।
7.5 মন। আর বড়টা এই পাশেরটা?
আমার নোলাচ্চা বাগের বিল্লাল ভাই,
আচ্ছা আচ্ছা, তা আপনার এটা কেনা হয়েছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
এটা কিনা হয়েছে, আরো কিনা হয়েছে, পাঠাইয়া দিছি।
পাঠিয়ে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, বলে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি ফ্রিজিয়ান কোরাস গোশের গরু নাকি ভাইজান? দাঁত কয়খান হয়েছে?
দাঁতিনি।
দাঁতিনি। মাংস কতটুকু আছে?
7 মন প্লাস।
7 মন প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে বলেন তো?
2 লাখ, 2 লাখ ভাঙ্গে 2 লাখ।
আচ্ছা, এরকম দাম হচ্ছে। ছাড়বেন কত হলে?
2 লাখ 20।
2,20,000 হলে ছাড়বেন। বর্তমান গোশের মন কত করে চলতেছে বলেন তো?
30,000 টাকা মন।
30,000 টাকা মন চলতেছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বড় গরুগুলো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা কি জাতের গরু ভাই?
ফ্রিজিয়ান জাতের ভাই।
ফ্রিজিয়ান। কতটুকু মাংস আছে ভাই?
এ 6 থেকে 7 মন।
6 থেকে 7 মন। 6 মন আর 7 মন মানে 40 কেজির ব্যবধান, মানে সত্য কোনটা সেটা বলেন।
7 মন।
আচ্ছা তাহলে 6 মন ধরে, যেহেতু 6 7 বলেছেন, কত দাম চাচ্ছেন?
চাচ্ছি হলো 1,60,000
1,60,000। দাম দর কি হয়েছে?
হয়েছে।
কত দাম হয়েছে?
50, 52,
আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
56, 57 হলে বেচার ইচ্ছা আছে।
56-57 হলে বেচার ইচ্ছা আছে। আচ্ছা ধন্যবাদ ভাই। বন্ধুরা আজ হচ্ছে শবে বরাতের শেষ হাট নাকি ভাই? এর জন্য কিন্তু শবে বরাত উপলক্ষে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, গোশের গরুগুলো নিয়ে আসছে ভাই। তো সুটাম দেহের দুটো গরু দেখতে পাচ্ছি আমরা, একেবারে মিনি হাতি বলা যায়। তো এই গরু দুটোর দাম আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। এই দুটো হচ্ছে ভাইজানের। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ঈসা।
ইসা ভাই। আচ্ছা এই দুইটা কি আপনার না?
হ্যাঁ
আচ্ছা এটা ফ্রিজিয়ান কুরাস জাত নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কুরাস। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন আছে ভাইজান?
এর বয়স কত? 3 বছর।
3 বছর হয়ে গেছে না? এটা গোশ আছে কতটুকু এখন?
এই 10 মন আছে এটাই।
10 মণ আছে। এটা তো পাকা হয়ে গেছে ভাই, একেবারে পারফেক্ট গোশের জন্য।
হ্যাঁ, পাকা হয়ে গেছে,
এটা যদি এখন পালাইতে রাখা হয় তাহলে লস হবে, কারণ খাবে যা তার বাড়বে না।
বাড়বে না।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এটা?
এটা চাচ্ছি হলো 300।
300 চাচ্ছেন। গোশ আছে কতটুকু বলেছেন?
10।
10 মণ গোশ আছে, 300 চাচ্ছেন। দাম দর কেমন কি হলো সকাল থেকে?
ওই 2.5 লাখ।
2.5 লাখ পর্যন্ত হয়েছে, মানে 25 করে মন বলেছে তাই না? আর আপনি 30 করে চাইছেন, বিক্রি করবেন কত করে?
ওই একটু খাটো নাম বলে দিয়ে দেবো।
কত? 27?
হ্যাঁ।
27 করে দেবেন? আচ্ছা দর্শক, 27 করে মন পড়বে তাহলে 2,70,000 যদি হয়, বা তার থেকে কি নিচে একটু আসার নিয়ত আছে না বলেন?
না, আপাতত নেই।
আপাতত নেই।
না।
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও একটা সোটামদের মিনি হাতি। ভাই এটা কি জাত ভাই?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান জাত না? এটা বয়সটা কেমন আছে?
ওরকম 3 বছর।
3 বছর বয়স আছে না? চাচ্ছেন কত এটা?
এটা 320।
320। এটা ওজন আছে কেমন?
এটা 12 মন।
বসে 12 মণ। 320 চাচ্ছেন, কত কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ওই 300 হলে বিক্রি করবো।
300 হলে? একবারে 300 হলে বিক্রি করবেন নাকি আর একটু কম বেশি হবে?
না, আর কম বেশি
280 হবে না ভাই?
না, আপাতত দেওয়ার নিয়ত নেই।
তা কত হলে হবে একবারে বলে দেন তো?
300 হলেই হবে।
300 হলে হবে। তো বন্ধুরা জানতে পারলেন 300 হলে হবে। তো বন্ধুরা দেখেন সুন্দর সুন্দর মিনি হাতি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি একটা বিশাল বডির ফ্রিজিয়ান কোরাস ষাঁড় গরু। ভাইজান এটা দাঁত কয়খান হয়েছে?
4 3 ভাই।
4 দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, গোশ আছে কতটুকু এটা?
10।
10 মণ হবে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি হলো আপনার 320।
320। দাম দর পাইছেন কি?
পাইছি 255।
কত পাইছেন? 255। বিক্রি করবেন কত হলে?
70।
270 হলে বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ। বন্ধুরা আজ হচ্ছে কিন্তু শবে বরাতের শেষ হাট। তো বেতাগা হাটে আমরা দেখতে পাচ্ছি মাংসর যেসব ষাঁড় গরুগুলো সেগুলো কিন্তু বেশ আমদানি হয়েছে। তো এগুলো মাংসের গরুগুলো বিক্রি হচ্ছে কিন্তু 28, 27, 26 এরকম মন পড়ে যাচ্ছে। বেশি বেশি বিক্রি হচ্ছে 27-28 হাজার টাকা মন। মাংসের গরুগুলো প্রচুর আমদানি হয়েছে আজকে ষাঁড় গরুর, কারণ শবে বরাত উপলক্ষে কিন্তু অনেকেই ষাঁড় গরুগুলো কিন্তু ক্রয় করবে, মাংস ক্রয় করবে, এর জন্য ষাঁড় গরুগুলো আজকে বেশি বিক্রি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বাজার ঘুরে দেখলাম যে প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরুর আমদানি আছে আজকে। সব বড় বড় ষাঁড় গরু আসছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিছু ষাঁড় গরু আছে।